স্পিকিং। না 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 বাজানে, এটা বিয়া হইতো না। বর্তমানে প্রত্যেকটা বিয়ার মার্কেট ভ্যালু বেশি। পশ্চিমের যে বাতাস চালাইতাছে উলান তো তিনটার আগে কুইয়া লাগে গেছে গা, ওগুলো সব আমার বিয়া হরাই দূর লাগতেছে। না বাজান হইতো না, সরো, যাও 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 যাও।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে চিনি চিনি, টিয়া করছ চিনি।
ঘটক আমার জানকা দুশ্মন, প্রাণকা দুশ্মন, হাই হাই
আরে তুমি যে বিয়া হবার চাইতাছ তোমার তো নাইকা।
হাই, আমার আছে না না আছে আন্য জানুন।
আরে ওইগুলার কথা কইছি না, তোমার আক্কেল জ্ঞান বলতে নাই। তুমি যদি টিয়া খরচ না হর তোমার বাকি তো আরো হুড়া লেগে যাবো গা।
ঘটক সাহেব কোনো চিন্তাই করুন না যে টিহা খরচ করবার লাগিয়া আমিও খাড়া, আমার পাখিও খাড়া।
আরে স্যার লাইন কথা ককি লিখা।
না মানে যত টিহা লাগবো দিবা, আইনে খালি আমার একটা বা হইরা দিন। সামনে শীত আয়া পড়তাছে বুঝছুন, উম টুম বাজায় চাইতাছি।
আরে সমস্যা নাই, তুমি টিয়া জোগাড় হইলে রাখো, আমি বুঝাইলে তোমার বাপ তো তোমার বিয়া হরাইবো, তোমার বাপ হওয়ার একটা হরাই লেগে খারো হয়ে যাবো। খারো।
ওই সামনের বাম পাশে বাড়ি রাই আব্বার যদি কোনো রকম বুঝায়া বিয়ার ব্যবস্থা হরাই পান, আইনের ক্ষতি আমি টিহাতে ঘুরে দিবা।
বাড়ি কেউ আসুই?
আসি আসি ডাক্তার সকে দশ টাকা মাস।
দশটি আবাস মানে দেই নাকি?
হেই দেই তো সুদে টেহা লাগাই, আমি কিন্তু সুদ আবার খাই না, মানুষের উপকার করি দালা।
আরে সুদের টিয়া আমি কি হারাম? টিয়া আমার বস্তা আছে, আন্ডু এক মোবাইল থুয়া আইফোন কিনছি, আইনের লগে কিছু কথা আছে, এদিকে আইন। কথা হইলো গিয়া।